জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। একবার জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। তাহলে মায়ের পায়ের তলায় কি আছে? মায়ের পায়ের তলায় কি সোনা? জান্নাত আছে। মাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। কবি বলছে দেখুন, জান্নাতে খুঁজে পাবি কোথায় বল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। জান্নাত আছে মায়ের কদমে তলে, জান্নাত আছে মায়ের কদমে তলে, প্রিয় নবী এ কথা হাদিসে বলে, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। তোমার ওই গুরু তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। তোমার ওই গুরু তোমার ওই মা, মায়ের মনে কখনো ব্যথা দিও না। বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, নিরাপদে ফিরিবে মায়ের কোলে। বাহিরে যাওয়ার আগে মায়ের দোয়া নিলে, নিরাপদে ফিরিবে মায়ের কোলে। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন বাইরে কাজে যাই বাপ, অনেক যুবক ভাইরা একটু দূরে দূরে কাজে যায় মোটর সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে। তো কাজে যাওয়ার সময় যদি ঘরে বউ থাকে, বউকে বলে যায় যে কাজে যাচ্ছি অমুক টাইমে বাড়ি আসবো। আরে হতভাগা সন্তান, তোমার মাকে একবার বলার সময় পেলে না? হ্যাঁ, সন্তান কখন বাড়ি আসবে মা জানে না, বউ জানে। জানে কিনা ভাই? একটার সময় বাড়ি আসবে কি দেড়টার সময় বাড়ি আসবে বউ জানে তো, কিন্তু মা বলো জানে না। মায়ের সঙ্গে বলে যাবার সময় পায় না। কিন্তু মা যখন তুমি ছোট্ট ছিলে, মা তোমাকে পাড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে, তুমি ভাত খেতে চাইতে না, মানে পাড়ায় ঘুরিয়ে ঘুরিয়ে তোমার মা তোমাকে খাইয়েছে। আর মায়ের জন্য একটা খাবার আসে না, বউ ফোন করেছে, এই দেখো কাজের থেকে বাড়ি আসার সময় আমি তোমার ভালোবাসার বউ একটা একটু চাউমিন একটু পকোড়া নিয়ে আসো, অনেকদিন খাইনি। এখন আসার সময় নিয়ে রাত্রের বেলা ফিরেছে, বউয়ের দরজায় টোকা মারছে, সোনা ওর তোর জন্য মাল এনেছি, জনমের গেলা গিলে নে। বুঝতে পারেননি? কিন্তু মায়ের জন্য কোনোদিন আনলাম না। আরে মায়ের কাছ থেকে দোয়া নিলে রাস্তায় বেরিয়ে গেলে আল্লাহ পাক যেমন মায়ের কোল থেকে তুমি যাচ্ছ, আল্লাহ পাক তেমন ভাবে তোমার মায়ের কোলে ফিরিয়ে দেবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। তাই কবি বলছে দেখুন, সন্তান চোখ বিপদে পড়ে ডাক্তার গয়ে মা সেবা করে। সন্তান চোখ বিপদে পড়ে ডাক্তার গয়ে মা সেবা করে, মা কবু তোমাকে যাবে না ফেলে, মা কবু তোমাকে যাবে না ফেলে, প্রিয় বিবি তোমাকে যাবে যে ভুলে, মা কবু তোমাকে যাবে না ফেলে, প্রিয় বিবি তোমাকে যাবে যে জেলে। ডাক্তারখানায় গিয়েছি, ডাক্তার বলছে তোমার সন্তানের দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছে। এখন স্ত্রীর কানে সেই আওয়াজটা পৌঁছে গিয়েছে, বাপের বাড়ি ফোন করেছে, ও মাল বেশি দিন বাঁচবে না, তুমি অন্য জায়গায় আবার লাইন করো। বুঝতে পারোনি যে দুটো কিডনি খারাপ হয়ে গেছে, ও মাল বেশি দিন টেকবে না, তুমি অন্য জায়গায় আবার খবর লাগাও। হ্যাঁ, কিন্তু মায়ের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, ওই সন্তানটাকে বুকে আর জড়িয়ে ধরে রেখে দেবে আর দোয়া করবে, আল্লাহ আমি অনেকদিন দুনিয়াদারি করেছি, আল্লাহ আমাকে তুলে নেন, আমার সন্তানকে দুনিয়ায় বাঁচিয়ে রেখে দেন। হয় কি না? কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছি, খোদার কসম ভাই, একটা সন্তান হয়েছে, তো সন্তানটা মারা গিয়েছে, এই সন্তান মারা গিয়েছে এই খবরটা যেই মায়ের কাছে পৌঁছেছে, আর মা ওই খবরটা শুনে সহ্য না করতে পেরে কলিজা ফেটে মারা গিয়েছে, এই কিছুদিন আগে মসলন্দপুরে। তাহলে মা সন্তানকে এতটা ভালোবাসে। কবি বলছে দেখুন, শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। শিশুকালে দোলনায় ঘুমিয়েছিলে, হঠাৎ তুমি মা বলে চেঁচিয়েছিলে। ছুটে এসে জননী সোনা বলে, ছুটে এসে জননী সোনা বলে, আদরের চুমা দিয়ে নিল যে কোলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে বল, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। শেষ কথা বলছে দেখুন, মাকে যেন কখনো গালি দেবে না, মাকে যেন কখনো গালি দেবে না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। মাকে যেন কখনো গালি দেবে না, মায়ের মনে ব্যথা খোদা সহে না। খোদা রাতে জান্নাত তোর যাবে মিলে, খোদা রাতে জান্নাত তোর যাবে মিলে, খোদা রাতে জান্নাত তোর যাবে মিলে। সিরাজুল মা যদি থাকে তোর দিলে, খোদা রাতে জান্নাত তোর যাবে মিলে, সিরাজুল মা যদি থাকে তোর দিলে। জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে মা, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল, জান্নাতে পাবি খুঁজে কোথায় গেলে মা, জান্নাতে পাবি খুঁজে মায়ের কাছে চল। জোরে নারে তাকবীর, আর জোরে হবে।